প্রেগনেন্সিতে লেবার পেইন বা প্রসব ব্যথা দু রকমের হয়, একটা হচ্ছে ফলস লেবার পেইন আর একটা হচ্ছে সত্যিকারের লেবার পেইন। তো দুটা যদি একসাথে বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে ছোট করে বলি শুধু ফলস লেবার পেইন নিয়ে, আরেকদিন সত্যিকারের লেবার পেইন নিয়ে বলবো। প্রেগনেন্সি শেষে আপনার প্রসব ব্যথা শুরু হয়েছে, তাই ছুটে গেলেন ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তার বললেন এটা ফলস লেবার পেইন। এমন পরিস্থিতিতে পড়েছেন কখনো? অনেক মায়েরই গর্ভাবস্থার শেষ দিকে এমন অভিজ্ঞতা হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে ফলস লেবার পেইনটা কি? এই ব্যথা আসল লেবার পেইনের মতো কেন লাগে? কিভাবে বুঝবেন এটা সত্যিকারের লেবার নাকি শুধুই একটা ভ্রান্ত সংকেত? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ব্যথা হলে কি করবেন? তো আজকের ভিডিওতে আমরা জানাবো ফলস লেবার পেইন কি, যাতে আপনি সত্যিকারের ব্যথা হলে চিনে নিতে পারেন আসল সংকেত। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরবর্তীতে আপনাদের জন্য রয়েছে আরও নতুন নতুন পর্ব। চলুন শুরু করা যাক। ফলস লেবার পেইন কি? ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন হলো জরায়ুর মাংসপেশির বিক্ষিপ্ত সংকোচন ও শিথিলায়ন। ধারণা করা হয় যে গর্ভাবস্থার ছয় সপ্তাহ থেকেই এই কন্ট্রাকশন শুরু হয়, কিন্তু সাধারণত দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টারের আগে তা অনুভূত হয় না। অনেকে একে বলেন আসল প্রসব বেদনার প্র্যাকটিস, কারণ এই সময় আপনার শরীর আসল প্রসব বেদনার জন্য তৈরি হয়। এই কন্ট্রাকশন আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করার সুযোগ করে দেয়। পাশ্চাত্য অনেক মা গর্ভাবস্থায় কিছু কোর্স করেন যেখানে তাদের বিভিন্ন ব্যায়াম শেখানো হয়। ব্রিদিং এক্সারসাইজ অর্থাৎ গভীরভাবে শ্বাস নেওয়ার ব্যায়াম হলো এ ধরনের ক্লাসে শেখানো একটা ব্যায়াম, যেটা সন্তান প্রসবের সময় বেশ কাজে দেয়। অনেকে একে পেটে এক ধরনের চেপে ধরার অনুভূতি বলে বর্ণনা করেন। এটা সাধারণত ক্ষণস্থায়ী, আসা যাওয়ার মাঝেই থাকে। অনেকে আবার একে মাসিকের ব্যথার সাথেও তুলনা করে। ফলস লেবার পেনের কিছু লক্ষণ রয়েছে, চলুন সেগুলো জেনে নিই। ফলস পেইন হলে আপনার জরায়ুর সার্ভিক্স পাতলা হবে না এবং জরায়ুর মুখ খুলবে না। সাধারণত এটা প্রায় তিরিশ সেকেন্ডের মতো স্থায়ী হয়। অস্বস্তিকর হতে পারে, কিন্তু সাধারণত এটা বেদনাদায়ক হয় না। অনিয়মিত সময়ে আসা যাওয়া করে, সাধারণত ঘন্টায় একবার বা দুইবারের বেশি হয় না, তবে দিনে বেশ কয়েকবার পর্যন্ত হতে পারে। আপনি যদি আপনার অবস্থান পরিবর্তন করেন বা যে কাজ করছিলেন তা বন্ধ করে দেন কিংবা হাঁটাহাঁটি করেন তাহলে এটা চলে যায়। এখন প্রশ্ন হলো, এই ফলস লেবার পেইন কেন হয়? কিছু ডাক্তার ও মিডওয়াইফদের মতে এই কন্ট্রাকশন জরায়ুর মাংসপেশিকে শক্তিশালী করে এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাড়ায়। বেশিরভাগ সময় পানির স্বল্পতা মানে ডিহাইড্রেশন এই ধরনের কন্ট্রাকশনের কারণ। অন্য যে বিষয়গুলো এই ধরনের ফলস লেবার পেইনকে উস্কে দেয় তা হলো বমি ভাবের মতো অসুস্থতা, বাচ্চার নড়াচড়া, গর্ভবতীর সক্রিয় অবস্থা যেমন ভারী কাজ করা বা সহবাস করা, প্রস্রাবের বেগ।
এখন তাহলে আসল কথায় আসি, ফলস লেবার পেইন হলে সেই ব্যথাটা আপনি কিভাবে কমাবেন? অবস্থান বদল করলে এই ব্যথা কমে আসে। আপনি যদি দাঁড়ানো অবস্থায় থাকেন তাহলে শুয়ে পড়ুন, কিংবা আপনি যদি বসে থাকেন কিংবা শুয়ে থাকেন তাহলে একটু হেঁটে আসুন। বিশ থেকে তিরিশ মিনিট উষ্ণ গরম পানিতে গোসল করুন। হালকা গরম দুধ বা হার্বাল চা পান করুন। মোস্ট ইম্পর্ট্যান্টলি, পানি স্বল্পতা হলে অবশ্যই বেশি করে পানি পান করুন। মা হওয়ার যাত্রাটা যেমন আনন্দের, তেমনি কখনো কখনো বিভ্রান্তকরও হতে পারে। ফলস লেবার পেইন সেই বিভ্রান্তরেরই একটা অংশ, যা প্রথমবার মা হতে যাওয়া অনেক নারীর মনকেই কাঁপিয়ে তোলে। কিন্তু জেনে রাখুন, আপনি একা নন। এই সময়ে শরীরের প্রতিটি সংকেত জানা কঠিন হলেও সচেতন থাকলেই আপনি আপনার নিজেকে এবং আপনার অনাগত সন্তানকে সুরক্ষিত রাখতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন, আর কমেন্টে জানিয়ে দিন আপনার এই নিয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা। আর মা হওয়ার এই সুন্দর যাত্রার প্রতিটি ধাপ জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এর পরবর্তীতে আমরা দেব আসল লেবার পেন কি সেটা নিয়ে বিস্তারিত। তো দেখতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন, কারণ প্রতিটি মায়ের পাশে আমরাও আছি, ভ্রূণ থেকে জন্ম আর জন্ম থেকে শুরু করে জীবনের প্রতিটি মুহূর্তে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।